নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা প্লেন রেসিপি নিয়ে, একটা শাকের রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি কীভাবে তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক।
বন্ধুরা, তোমরা এই শাকটা দেখে চিনতে পারছো? এই শাকটার নাম কি কমেন্ট করে বলো তো। তো আমরা এই শাকটা নোটে শাক বলে থাকি। তো এই শাকটা খেতে দারুণ লাগে। তো এই শাকের রেসিপি তোমাদের করে দেখাবো। তো চলো। তো বন্ধুরা, শাকটা আমি এখন ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে কেটে নেব, তারপর রান্না শুরু করব।
বন্ধুরা, আজ নোটের শাক দিয়ে আবার একটা অন্যরকম রেসিপি তৈরি করব। এই দেখো, এখানে নোটের শাক ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, লঙ্কা চেরা নিয়েছি, এখানে নিয়েছি পোস্ত বাটা, এখানে আলু আর বেগুন টুকরো করে রেখেছি, এখানে নিয়েছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ফোড়নের জন্য রাঁধুনি, কালো জিরে, আদা বাটা, রসুনের টুকরো, পেঁয়াজ কুচি। তো চলো বন্ধুরা, কী করে রান্নাটা করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো রান্নাটা শুরু করব। তো প্রথমে আমি ভেজে নেব আলু। তো দেখো বন্ধুরা, আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব।
Happy birthday.
Thank you. তো এবার দিয়ে দেবো ফোড়ন, কালো জিরে, রাঁধুনি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুনের টুকরো, পেঁয়াজ অনেকটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো ভেজে রাখা আলু, বেগুন, একটু ভেজে নেব।
দেখো বন্ধুরা, আলু এবং বেগুন অনেকটাই ভাজা হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, শাক, দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ, লবণ। সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটু ঢেকে দেবো। দেখো বন্ধুরা, কতটা নরম হয়ে গেছে শাক, আলু, বেগুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আর সামান্য একটু জল, সামান্য পরিমাণে। আবারও কিছুক্ষণ ঢেকে হতে দেবো। তো বন্ধুরা, শাক ভাজা এবং আলু বেগুন সব কিছু ভাজা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো পোস্ত বাটা। এই শাকটা বন্ধুরা এইভাবে রান্না করে খেলে ভীষণই ভালো লাগে পোস্ত দিয়ে। তো আর একটু রান্না করে নেব। তো বন্ধুরা, আমার এই শাকের রেসিপিটা রেডি হয়ে গেছে রান্না। তো আমি এখন নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টে, আর অবশ্যই তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা দেখতেই পেয়েছো কিভাবে রান্না করেছি এই শাকের রেসিপিটি। তো আমার এই শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো অন্যান্য বন্ধুদের। তো আজকের মতো রেসিপি এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তো বন্ধুরা এতটা সময় ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন আসছি, টাটা।